পঞ্চাশ বছর পর জাতির সামনে মেজর ডালিম সাংবাদিক ইলিয়াস হোসেন ইউটিউব চ্যানেলে লাইভে আসেন মেজর ডালিম আজ রবিবার বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামের এই লাইভে যুক্ত হন প্রাক্তন এই সামরিক কর্মকর্তা লাইভে এসে মেজর ডালিম বলেন মুজিব মারা যায়নি একটা সেনা অভ্যুত্থানে নিহত হয়েছিলেন বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে সুক্রিয়া আদায় করেছে তিনি বলেন শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য মেজর ডালিম আরও বলেন তথাকথিত নেতারা যখন ভারত পালিয়ে গেল ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত পাকিস্তান বাহিনী যখন বাঙালির ওপর হামলে পড়েছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে আমি তখন পাকিস্তান আর্মিতে মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হতো আর বসে থাকার সময় নেই আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম জিয়া নিজেকে সরকার প্রধান ঘোষণা করে যুদ্ধের ঘোষণা দেন কিন্তু ইন্ডিয়ার চাপে মুজিবকে প্রধান করে আবার ঘোষণা দিতে বাধ্য হন ভারতের অপছন্দের ব্যক্তি হওয়ায় একাত্তরে জিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে ইন্ডিয়াতে স্টেশন করে রাখা হয়েছিল কেউ তার কাছে ভিড়তে সাহস করত না যখন জিয়া কারাগার থেকে মুক্তি পেল তখন জিয়াউর রহমান আমাদের কাছে কুরআন শপথ করে বলেছিল তিনি আমাদের সাথে কাজ করবেন কিন্তু তিনি তার সেই শপথ থেকে সরে এসেছিলেন সেই লাইভের মধ্যে তিনি এই ধরনের কথাগুলোই বলেছেন এখন এই বিষয়গুলো নিয়ে আপনার মতামতকে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের সাথে লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার